এই তো, এই তো কানাই কাকাকে পেয়ে গেছি। যাক, ভালোই হলো কানাই কাকাকে পেয়ে। এই তো, এই তো কানাই কাকাকে পেয়ে গেছি। যাক, ভালোই হলো কানাই কাকাকে পেয়ে। কানাই কাকা, কানাই কাকা, দাদু তোমায় ডাকছে।
কেন রে, হঠাৎ কাকাবাবু আমাকে ডাকছে কেন? কোনো কিছু হয়েছে নাকি?
না কানাই কাকা, তেমন কিছু হয়নি। দাদু হয়তো কোথাও যাবেন, সেজন্য আপনাকে স্মরণ করছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কাকাবাবু তো হিমায়তপুর ঠাকুর বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো।
গিন্নি শোনো, তুমি ভাত রান্না করে তোমার বাকি কাজগুলো সেরে নাও। কাকাবাবু আমায় ডাকছেন, আমি একটু শুনে আসি। এসে আমি স্নান করে তারপর খাবো। তুমি হাতের কাজগুলো সেরে নাও, কেমন?
আচ্ছা কানাই কাকা, তুমি কতবার পাবনা গিয়েছো?
আমি বহুবার পাবনা গিয়েছি।
ও, আমি তিনবার গিয়েছি মাত্র।
কাকাবাবু জয় গুরু, আমাকে ডেকেছেন?
হ্যাঁ রে কানাই, এদিকে আয়। কানাই শোন, আমি একটু হিমায়তপুর ঠাকুর বাড়ি যাব। তো আমি না আসা পর্যন্ত তুই আমাদের কৃষিকাজ, খামার বাড়ি আর এই বাড়িঘরগুলো একটু দেখে রাখবি, কেমন?
ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি সব সামলিয়ে নেব। আপনি শুধু ঠাকুরবাড়ি গিয়ে আমাদের জন্য একটু প্রার্থনা জানাবেন।